এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ পাকের ভয় আজ আপনার আমার অন্তরে না থাকার কারণে জবানের কন্ট্রোল করতে পারি না রে ভাই। এজন্য আল্লাহ পাক বারবার বলেন, আমাকে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করার মতো ভয় করো, মুসলমান না হইয়া মরিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় করো, জবানকে কন্ট্রোল করো, হেফাজত করো। আর কি করবা? যদি এই দুইটা আদেশ পালন করো, দুটো পুরস্কার দেয়া হবে। ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এক নাম্বার আদেশ, আল্লাহকে ভয় করো। দুই নাম্বারে জবানের হেফাজত করো। দুইটা আদেশ যদি মানতে পারো, দুইটা পুরস্কার। ইউসলিহ লাকুম আ'মালাকুম, তোমার ত্রুটিযুক্ত আমলকে আমি পরিশুদ্ধ করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার কৃত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিব। এই দুইটা আদেশ, আল্লাহকে ভয় করো, জবান হেফাজত করো। কেমনে তুমি এই দুইটা আদেশ মানবা? মন গড়া মানলে কি হবে? একটা 1000 দানা তসবি বানাইয়া রাত এশার নামাজ পড়িয়া যদি কেউ তসবি টানে, আমি আল্লাহরে ভয় করি, ভয় করি, ভয় করি, ভয় করি, ভয় করি, ভয় হবে? আল্লাহ পাক বলেন, বান্দা, আমি আল্লাহ যে ভয় করতে বললাম, এটা শিখাইয়া না দিলে তো তুমি পারবা না। এখন তুমি শিখবা কার থেকে? আল্লাহ বলেন, আমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, অনুকরণের মাধ্যমে আল্লাহর ভয় শিখো আর ভয় করো, আর জবানের হেফাজত করো, আল্লাহর অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো। কার অনুসরণ? এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে কার? রসুলের। অনুসরণ আর অনুকরণ করতে হলে এটা গায়েবী ভাবে করা যায় না, এটা নমুনা লাগে। কি লাগে ভাই? কথা বলতে কষ্ট হয় আপনাদের? নমুনা লাগে। এক যুবক ভাইজান চুল কেটে ইন্দুর আর বান্দর হয়ে আছে, আছে না নাই? আস্তা টিকটিকি আছে না নাই? এই যুবক, মদিনার লাইনে চুলটা কাটলি না, এই উল্টা পাল্টা চুল কাটলি কেন? কার অনুসরণ করেছ? পাশের যুবক বলে, হুজুর জানেন না, ইন্টারন্যাশনাল ম্যান ক্রিকেটারের অনুসরণ করেছে।
কথা বলেন না কেন? এই যুবক, ভুল বলছি? তাহলে এই যে ছেলেরা ক্রিকেটারের অনুকরণ করলো, গাইবি ভাবে না দেখছে? নমুনা পাইছে না পায় নাই? পাইছে, সরাসরি না হয় কোনো মাধ্যমে। বলেন না কেন? তাহলে অনুসরণ অনুকরণ করতে হলে নমুনা লাগবে, হয়তো সরাসরি না হয় কোনো মাধ্যম। একটা যুবক সন্তান কলেজে পড়ে, স্কুলে পড়ে, মাথায় টুপি, আমার মতো একটা জামা পরা, গোল জামা লাগায়, সামনে হুজুর একটু মাথায় দম করেন, দোয়া করেন। একটা লোক ডাক দিয়ে কয়, তুই এইরকম অনুসরণ করো কার? এই টুপি এভাবে কেন? বলে হাফিজুর রহমানের অনুসরণে আমি দেখা জামা পরি, আমি টুপি পরি, আমি লুঙ্গি পরি। বোঝা গেল অনুকরণ করতে দেখতে হয় কোনো না কোনো উপায়, হয়তো সরাসরি না হয় মাধ্যমে। আল্লাহ যে বললেন আমার অনুসরণ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো হে মুমিনেরা। প্রশ্ন হলো, হে আল্লাহ, আমরা নমুনা পাইয়া তো অনুসরণ করব, কিন্তু আপনারে তো ধরা যায় না, দেখা যায় না, স্পর্শ করা যায় না, আপনার আকার নাই, আকার নাই, আকৃতি নাই, লাহান নাই, আওয়াজ নাই। হিচে কসদার মুলকে উ আম্বাজনে কৌলে উরা লাহনে নাই, আওয়াজ নেই, तो दिल में तू आता है समझ में नहीं आता, तो दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है। আল্লাহর আওয়াজ নাই, লাহান নাই, রং নাই, ঘ্রাণ নাই, আকার নাই, আকৃতি নাই, দেখবো কেমনে আর অনুসরণ করবো কেমনে? প্রশ্ন বুঝলেননি? ঘুমায় ঘুমায় ঘুমায়। কারণ আপনারা অনেক শিক্ষিত মানুষ তো, আমি একটু আগেই তো বললাম আমি মূর্খ মানুষ, আমার এলেম আমল কিচ্ছু নেই। কারণ আপনার ভালো লাগলে শুনবেন, নাইলে চলে যাবেন। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার ভিড়ে আপনি খাবেন, আমার কবরের জবাব আমি দিব। টেনশনের কিছু আছে? কোনো জোর করার কিছু নেই। আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবে কোনো বাধা নাই। তবে সাবধান, দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়া কথা নেয় প্রাণে মারে শেষে।
আছে না না? এ সমস্ত বন্ধুর বেশে দুশ্মন থেকে সাবধান। সাবধানতার জন্য কিছু তাবিজও লাগবে। সব থেকে বড় তাবিজ, বড় বান্দার রক্ষা কবচের নাম হলো কোরআন। কোরআনের তাবিজটা যার সিনায় থাকবে, দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারবে না। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কাদিম। আর একটু সামনে আগাবো, একটু কথা বললে সমস্যা? রাগ করে আছেন না? হায় হায় ভাই, রাগ করবেন কেন? কি সমস্যা কি? আমি বিড়ি টানি, গাঞ্জা খাই, তা সমস্যা কি? ও, আমার টুপি সাদা, তাহলে আমি কওমিতে পড়ছি এই জন্য। কেন রাগ কেন? আমি তো আলিয়ার দেখে রাগ করি নাই, আমি তো পাঁচকল্লি দিয়ে অন্য টুপি দেখে রাগ করি নাই, আমি লম্বা গোল জামা পরে অন্য পোশাকওয়ালাকে দেখে তো রাগ করি নাই, আপনি কেন করবেন? বোঝা গেল আপনি তাহাজ্জুদ বেশি করেন এই জন্য। হ্যাঁ, আহ, জা আল হক ওয়া জাহাকাল বাতিল। বাতি যখন জ্বলবে অন্ধকার দূর হবে, দূর করা লাগবে না। বুঝেন কিছু? কি বুঝেন? পোস্টার নাই, হ্যান্ডবিল নাই, মাইকিং নাই, বোঝেন কিছু? কি বুঝেন? মাইকিং নাই, পোস্টার নাই, হ্যান্ডবিল নাই, কিচ্ছু নাই, মাঠেও জায়গা নাই। তবারক পেছনে খিচুড়ির ডেকডকের বাড়ি আসেনি, খিচুড়িও নাই, তবারক মাঠেও জায়গা। হায় হায়, জা আল হক ওয়া জাহাকাল বাতিল। আল্লাহ, দল টল বুঝি না, সব দলের গুল্লি মারি, তোমার দল চাই। তোমার হকের বাতি এই কসবায় জ্বালিয়ে দাও। এই যুবক, মরবি না তো হকের পক্ষে থেকে মরবি, সমস্যা কি? বিবেক নামের আদালত আছে না? তো বিবেককে জিজ্ঞেস কর, হাফিজুর রহমান যদি কথা সঠিক বলে তাহলে সমর্থন জানা, আর যদি বলো বেতাল উল্টা পাল্টা বলে, বয়ানের পরে আধা ঘন্টা বসে আছি, প্রশ্ন করো জবাব দিব।
ভুল হইলে সবার কাছে বলবো, ভাই ভুল বলছি, মাপ চাই। মাপ চাইলে যদি খানিকটা সম্মান কমে, কমে যাক। কথা বুঝেন নাই? অহংকারী যেন না আসে। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, সব বনি আদমরা ভুলের মধ্যে ওই ভুলওয়ালা ব্যক্তি দামি যে তওবা করে। যে কি করে? তওবা করে। আহা, আর তওবা করনেওয়ালার দাম কত? আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। যে গুনাহ থেকে তওবা করে সে এমন ব্যক্তি যে জীবনে একটা গুনাহও করে নাই। আরে কসবা এলাকার মুসলমান যুবক, পায়ে হাত রেখে বলি, যুবক ভাই, তুমি মুসলমান, আমি মুসলমান, তুমি নবীর উম্মত, আমিও নবীর উম্মত। এসেছি একভাবে, যাব একভাবে, কবরের হালাত প্রশ্ন এক। তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, নাকি আলাদা? কি আপনাদের এদিকে কাবা টাবা আলাদা আছে? তোমার আমার কাবা এক, তোমার আমার আল্লাহ এক, তোমার আমার নবী এক, তোমার আমার কোরআন। আবার আসতে পারে, তোমার আমার কোরআন এক, আল্লাহ এক, নবী এক, কাবা এক। তাহলে তোমার আমার পোশাকটা আলাদা হবে কেন? তাহলে জায়েজ নাই। তুমি জায়েজ নাই বললা কেন? তুমি না তাকওয়ার উপরে চলবা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, মানে আল্লাহর ভয়। ফতুয়া তালাশ করিও না, তাকওয়া তালাশ করো। ফতোয়া তালাশ করিও না, তাকওয়া তালাশ করো। ফতোয়ার মধ্যে কামিয়াবি নাই, তাকওয়ার মধ্যে কামিয়াবি। ফতোয়ার মধ্যে কামিয়াবি নাই, তাকওয়ার মধ্যে কি কামিয়াবি? কি ভাই, ফতোয়া আর একটা কি? তাকওয়া। ফতোয়া আর একটা কি? কামিয়াবি কোনটায়? তাকওয়ার ভেতরে। আমার বাপে কইছে, সরমনের বিশ্বাস কইছে, কে কয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে সবথেকে সম্মানিত ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া। ফতোয়া না তাকওয়া? জায়েজ নাই, জায়েজ নাই, এটা কি হারাম নি, এটা কি হারাম নি? আমি ফতোয়া চাই না, আমি তাকওয়া চাই। আমি কি চাই? তাকওয়া। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন।
হায় হায়, কথা কোন জায়গায় রাখছি মনে নাই আপনাদের, কারণ খুব ব্যস্ত মানুষ তো। কথা রাখছিলাম যে আল্লাহর অনুসরণ করব, আল্লাহর নবীর অনুসরণ করব, কিন্তু আল্লাহরে তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, আকৃতি নাই, রং নাই, অনুসরণ করতে হলে তো দেখতে হবে। আপনাদের দেখা হয়নি মাঝে মাঝে? যেই তেলে বিড়ি টানেন মাঝে মাঝে তো দেখা হওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ। এরে নবীর আশেক, আল্লাহর সাথে যদি মুলাকাত করতে চাও, তাকওয়ার পাওয়ার অন্তরে ঢুকাও, আল্লাহর অনুসরণের মাধ্যমে তাকওয়া অর্জন করো, আল্লাহর নবীর অনুসরণের মাধ্যমে তাকওয়া অর্জন করো, জবানকে হেফাজত করো। এবার প্রশ্ন, আল্লাহরে দেখা যায় না, অনুসরণ করব কি করে? কথা বুঝেন? আমি গেলে ফ্যাস লাগাইবেন? আল্লাহরে দেখা যায় না, এখন কেমনে করব? আল্লাহ নিজেই বলেন, আমি জবাব দিয়ে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই আয়াত আজকেই শুনলেন কি? জিবরাইল আজকেই আসলো? আরো শুনছেন। বরং আমরা এই আয়াত দিয়ে বয়ান জানা করি, আমরা আশেকে রসুল ভাইয়েরা বেশি বয়ান করেন, করেন না? চূড়ান্ত বয়ান এই আয়াত দিয়ে। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ঠিক না? হ্যাঁ। আল্লাহ বলেন, আমারে যদি কেউ মোহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আমার রসুলকে করো। রসুলের অনুসরণ করাটাই আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। সমাধান পাইলাম নি কি? আল্লাহর অনুসরণ কেমনে হবে? আমার রসুলের অনুসরণ করলেই হবে। এবার সাহাবায়ে কেরাম রসুলকে দেখে দেখে অনুসরণ করছেন কি করেন নাই? ও ভাই কথা বলেন না কেন? সাহাবায়ে কেরাম আমার নবীকে দেখে দেখে নামাজ শিখছেন কি শিখেন নাই? বলেন বলেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে দেখে দেখে আমল শিখছেন কি শিখেন নাই? সবাই একমত? সবাই একমত? সবাই। সাহাবায়ে কেরাম আমল শিখছেন কাকে দেখে? বলেন বলেন। কেন কেন কেন? ওই সময় কোরআনও ছিল না, হাদিসও ছিল না। সন্দেহ লাগছে না? সাহাবায়ে কেরামের সময় কোরআন হাদিস সবাই বলেন, সত্য কথা বলবেন, বাঘের হুঙ্কার দিয়ে বলি নেই? সাহাবায়ে কেরামের সময় কোরআন হাদিস ছিল? নবীরে দেখে অনুসরণ করবে কেন? কোরআন আছে, হাদিস আছে, নবীরে দেখবে কেন? কথা বুঝেন কিছু? ও, তখন সাহাবায়ে কেরাম কোরআন হাদিস একটু কম বুঝতেন। হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার অনুসরণ করতে গেলে নবীর অনুসরণ করো, আর নবীর অনুসরণ ছাড়া কোরআন হাদিস বোঝা যাবে না। যাবে? যাবে না। এবার আমগো কপাল খারাপ। কাগো আমরা এখন যারা আছি আমগো কপাল কি খারাপ? কেন? আমগো আল্লাহরেও ভাই না, নবীরও। ভাই কথা বলেন, মোনাজাত দিয়ে দিন, সমস্যা কোনো? আমরা আল্লাহরেও ভাই নাই, নবীরও। কসবাওয়ালারা ভাই কেন? মাঝে মাঝে রসুল আইয়ে না? বলেন কি? মাঝে মাঝে তো আসে, টের পান না বোধ হয়। হ্যাঁ, নবী যদি এখানে আসে আর আমি হাফিজুর রহমান যদি চিল্লায় বয়ান করি, আমার মতো বেঈমান আর কেউ নাই। এই চেয়ারটার মধ্যে আমার এক ওস্তাদ বইছে, বুজুর্গ মানুষ, সব থেকে বড়। এই চেয়ারটা আমার চেয়ারে, এই চেয়ারে আমার বুজুর্গ মানুষ বইছে, বুজুর্গ মানুষ, আল্লাহর ওলি মানুষ, আমার সব থেকে কলিজার টুকরা একজন প্রিয় মানুষ। তখন আমি কি করি? এটার মুছে টুছে রাখি, এই খবরদার, এটা কেউ বসবে না। কেন? এটা আমার পিসা হুজুরের চেয়ার, এনে বেদবি করবা না, চুমা দিয়ে একটু বরকত নিও, কিন্তু বসতে পারবা না, খবরদার। কথা ঠিক নেই? আবার কত আবেগওয়ালা আছে, আমার পিসা হুজুরে এই জায়গা দিয়ে হাঁটছে, এই হেন্দা বেড়া দাও, কেউ ঢুকবা না, বেদবি হবে। আছে না? আচ্ছা, সর্বশ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিন যদি আপনাদের কসবা এলাকায় আসে, বিমানে আইলো না কি দিক দিয়ে আইলো, আর বসলেন কোথায়, দাঁড়াইলেন না বসলেন, নাকি নজর দিলেন, ওই জায়গাটা পবিত্র থাকবে না? তাহলে নবী যদি কোথাও আসেন আর বসেন, ওই জায়গা আর কেউ বসা আদব না বেদবি? নবী যদি আপনাদের এলাকায় আসেন, হ্যাঁ, নবী যদি কোনো মসজিদে আসে, তো নবীর সামনে কারো ইমামতি হালাল না হারাম? যাই হোক, যদি নবী আসে তো আলহামদুলিল্লাহ, নবীরে দেখে দেখে আমল করবেন। কিন্তু আমগো কথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, রাহমাতুল্লিল আলামিন রওজায়ে আতহারে জিন্দা নামাজের হালাতে আছেন। কি হালাতে আছেন? নবী যে এখানে আসেন, এই আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের না। আর কথা হলো, আমরা আল্লাহরেও পাই নাই, দেখি না, রসুলকেও দেখি না, আমরা রসুলের অনুসরণ কেমনে করব? কথাটা বুঝাইতে পারি না? না বুঝলে আর কি করার, কপাল খারাপ আমার দেয়। নবীর অনুসরণ করব, কিন্তু নবীরে তো দেখতে পারলাম না, আল্লাহরে তো পারলামই না। এটা একটা সমাধান দরকার আছে না নাই? সমাধানটা আমি যদি দিয়া আমার পক্ষ থেকে না দিয়া যদি মদিনাওয়ালার থেকে দেই ভালো হয় কিনা? মদিনার নবী বলেন, রে উম্মত, পেরেশান হইও না, এমন একটা সময় আসবে যেই সময় তোমরা আমি মুহাম্মদের পাইবা না, ওই সময় তোমরা আমি নবীর অনুসরণ কেমনে করবা? নবী বলেন, খবর শুনে নাও, আমি নবীর বিদায় কালে তোমাদের জানায় দাই, আমার পরে কিয়ামত পর্যন্ত একটা বাহিনী রেখে গেলাম, আমার একদল বাহিনী রেখে গেলাম, এরা কিয়ামত পর্যন্ত থাকবে। এদের অনুসরণ যদি করো আমি রসুলের অনুসরণ হয়ে যাবে। ওই বাহিনীর নাম হলো ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওই বাহিনীর নাম ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিশ। রসুলের ওয়ারিশ। তারা কারা? আল্লাহর নবী বলেন তারা হলো উলামা। তারা কি? উলামার মধ্যে ব্যবধান এতটুকু যে আহলে হক, আহলে বাতিল না। আহলে বাতিল না হক? উলামায়ে আহলে হক। বলবেন হুজুর উলামায়ে আহলে হক বুঝবো কি করে? দেখবেন যে আলেম পীরের নামে সাইনবোর্ড লাগায় মহিলাদের এক জায়গায় বসায় মারেফতের জিকির করে, এ আহলে হক না বাতিল? যেই আলেম দাবি করে দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, হক না বাতিল? উলামায়ে আহলে হক নবীর ওয়ারিশ, এরা কিয়ামত পর্যন্ত নবীজির দায়িত্ব পালন করবে, উম্মতের জান্নাতের পথ দেখাবেন। আল্লাহ রসুল বলে গেলেন। আর ওলামা কারা হবে? আল্লাহ কোরআনের মধ্যে ওলামাদের গুণ বয়ান করেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহকে ভয় করবেন উলামা। কারা কারা? এই ভয়ের নাম তাকওয়া। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। বলে আল্লাহর ভয় ঢুকাইলে কি হবে? বলে সন্তান মা বাবারে ভয় করার কারণে মা বাবার সামনে অন্যায় করে না, ছাত্র ওস্তাদ।